সুপ্রিয় দর্শক, এইমাত্র একটি ট্রেন প্ল্যাটফর্মে এসে দাঁড়াচ্ছে। এটার নাম হচ্ছে আন্তনগর, চট্টগ্রাম থেকে ঢাকা, চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছে এখন। ঢাকা থেকে চট্টগ্রামের দিকেই স্টপেজ দিয়েছে এখানে। হয়তোবা কিছু সংখ্যক যাত্রী বা প্যাসেঞ্জার এখানে ড্রপ করবেন। ঢাকায় কি বৃষ্টি হচ্ছে নাকি দেখেন, এই যে ওপর থেকে শীষ পানি পড়ছে, সম্ভবত এটা হচ্ছে কুয়াশা, কুয়াশার যে পানিটা ছিল উপরে ওইটাই ঝরে ঝরে পড়ছে। তো দর্শক, কিছু সংখ্যক ছেলে এবং কিছু সংখ্যক আসলে প্রাপ্তবয়স্ক যারা দেখুন, জীবন জীবিকার তাগিদে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করছে। যেমন এই যে একটি ছেলে, এগুলো হাওয়াই মিষ্টি বলে থাকি আমরা, হাওয়াই মিষ্টি বিক্রি করছে, কেউ পানি বিক্রি করছে। দেখুন কত অল্প বয়সের, আসলে যেই সময়ে যেই বয়সে তাদের পড়ালেখা করার একটা কথা ছিল, ওই রকম একটা বয়সে এসে কিন্তু তারা আর পড়ালেখা করার সেই সুবর্ণ সুযোগটি সম্পূর্ণটাই তাদের হাতছাড়া। এই বয়সেই তারা পেটের তাগিদে কর্মের পিছনেই লেগে আছেন। কর্মের জন্য তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রেল স্টেশনে বিক্রি করছেন। যদিও এটা একটা রিস্ক, অনেক ঝুঁকি থাকে, তারপরেও দেখুন মানুষের জীবন কত টাকা কতটা দুর্বিষহ এবং বিভীষিকাময় হলে এরকম একটা বয়সে যেখানে স্কুলে বা মা বাবার কোলে থাকার বয়স, মা বাবার সাথে ফ্যামিলির সাথে থাকার বয়স, সে বয়সে এসে পানি বিক্রি করতে হয় বা অন্যান্য কিছু বিক্রি করে তার জীবন এবং জীবিকা চালাতে হয়। সুপ্রিয় দর্শক, আসলে প্রত্যেকটা মানুষের জীবনই একটু বিচিত্রময়, একটু ব্যতিক্রম হয়ে থাকে। আমি এতটুকু মনে করি যে একজন মানুষের জন্য, একটা ছোট বেবির জন্য তার ফ্যামিলি হচ্ছে প্রাথমিক শিক্ষা কেন্দ্র। গার্ডিয়ানরা যে যে ধরনের চিন্তা ভাবনা করে, আসলে গার্ডিয়ানদের চিন্তা চেতনা ভাবনা, গার্ডিয়ানদের ইচ্ছা, এর উপরে ডিপেন্ড করে তার ছেলেটা অথবা মেয়েটা আসলে ওইভাবে একটা পর্যায়ে পৌঁছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন একটি ছেলে পানি পানি করে মানে ডাকছে। সে আসলে তার বয়সটা বেশি একটা নয়, মনে হয় তেরো থেকে চোদ্দ বছর বয়সের ভিতরে আছে। এই যে ট্রেনটা মাত্র, এই যে সে নামছে কিভাবে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে সে নেমে গেছে এখন। মানে তার চিন্তা ভাবনা, তার টেন্ডেন্সি হচ্ছে কিভাবে সে পানি সেল করবে। এবং দেখুন আহ ছয় থেকে সাত বছর হবে না, ছোট্ট বাচ্চাটা এই যে পপকর্ন নিয়ে ঘুরছে, সাথে তার কিন্তু হয়তোবা এই যে আরেকটি ভাই, দেখুন আপনারা, তার আরেকটি ভাই। এ হচ্ছে আমাদের বাংলার চিত্র। আহ সমস্ত বিশ্বের মধ্যে প্রতিটা কান্ট্রিতেই হয়তোবা এই ধরনের কিছু থাকে, থাকাটাই স্বাভাবিক। কারণ একটা দেশের মধ্যে সবাই সব অ্যাঙ্গেল থেকেই কিন্তু ওইভাবে ওইরকম হয়ে ওঠে বা না, হয়ে ওঠে না বা হয়ে উঠতে পারে না। কিছু সংখ্যক লোক তো ব্যতিক্রম থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদের জীবনটা কিন্তু আমাদের থেকে সম্পূর্ণটাই ভিন্ন। যদি আপনারা একটু ধৈর্যের সাথে ভিডিওটা দেখে থাকেন, ওই যে আরেকজন ভাই কানে ফোন দিয়ে, কানে ফোন রেখে কথা বলছে এদিকে, এটা কিন্তু খুবই রিস্ক। যে কোনো সময় ছিনতাইকারী কিছু সংখ্যক ছেলে টোকাই মোকাই আছে, তারা হচ্ছে এই ফোনটা নিয়ে দৌড় দিতে পারে। এই ধরনের অভিজ্ঞতা কিন্তু পূর্বে থেকেই আমাদের আছে। এজন্য আপনাদেরকে যারা ভিডিওটি দেখছেন তো সবাইকে সতর্কর জন্য আপনাদেরকে শেয়ার করছি যে কানে ফোন রেখে কোনো সময় কিন্তু বাহিরে, এখন কিন্তু আবার ভিতরে চলে গেছে, কোনো সময় কিন্তু বাহিরে দিকে মানে জানালার দিকে কানে ফোন রেখে কথা বলবেন না, এটা সম্পূর্ণটাই রিস্ক। কারণ হচ্ছে আপনার ফোনটি যে কোনো সময় যে কোনো সময় ছিনতাইকারী অথবা যে কোনো ধরনেরই আসলে বিভিন্ন চক্র কিন্তু স্টেশনে সক্রিয় থাকে, নিয়ে যেতে পারে। এই যে দেখুন একটা মোটামুটি প্রাপ্তবয়স্ক লোক, উনি কি সেল করেছে, ঝালমুড়ি। এই যে উনি টাকার জন্য দৌড় দিয়েছে, দেখুন রেলও ছেড়ে দিয়েছে, মোটামুটি উনি টাকার জন্য, ওনাকে টাকা সে বের করে দিবে যা যাত্রী। আসলে দেখুন আমি দেখবো আসলে টাকাটা উনি কিভাবে নেন। টাকা মনে হয় দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, টাকা দিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে, এই প্ল্যাটফর্ম ত্যাগ করবে, ত্যাগ করার একটা পর্যায়ে চলে এসেছে। মোটামুটি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর। এটা হচ্ছে খাবার গাড়ি লাস্টে একদম। আসলে এখানে বাংলাদেশে সবই চলে, খাবার গাড়ির ভিতরেও লোক বসা, হয়তো বা কিছু টাকা দিয়েছে এই জন্য ভিতরে বসে আছে, এরকম একটা হিস্টোরি আর কি। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি ওই অন্ধের যেই টিমটা, আসলে ওনারা সম্ভবত আবার এয়ারপোর্টে গিয়ে সক্রিয় হবে এবং প্রতিদিনই তারা নরসিংদী থেকে বিভিন্নভাবে বিভিন্ন ট্রেনের মাধ্যমে যে কোনো একটা ধরে আর কি, আমি কনফার্ম না, যে কোনো একটা ধরে ওনারা বিমানবন্দর রেল স্টেশনে ড্রপ করে। ওইখান থেকে এক এক দিন এক এক জায়গায়, যেমন ধরেন উত্তরা এয়ারপোর্ট, তারপরে আপনার ধানমন্ডি, মোহাম্মদপুর, নিউ মার্কেট, এই সমস্ত এলাকায় ওনাদেরকে আপনারা যারা আপনারা যারা ঢাকায় আছেন তারা দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে নরসিংদী রেল স্টেশনের সম্পূর্ণটাই দেখানোর জন্য চেষ্টা করছি। এটাই হচ্ছে নরসিংদী রেল স্টেশনের ভিউ বা চিত্র। এই মুহূর্তে ট্রেন আসবে বলে তারা মাইকে অ্যানাউন্স করে থাকবেন, এটাই বলা।
ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী মহানগর প্রভাতী ট্রেনখানা জিনারদি স্টেশন আসিতেছে। ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী মহানগর প্রভাতী ট্রেনখানা জিনারদি স্টেশন আসিতেছে। যারা মহানগর ট্রেনে চট্টগ্রাম যাবেন, টিকিট সংগ্রহ করে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে দুই নম্বর প্ল্যাটফর্ম অবস্থান করুন। গাড়ির ভিতরে বিশেষ মোবাইল ফোন চলিতেছে, টিকিট ছাড়া পাওয়া গেলে ঢাকা থেকে জরিমানা সহকারে ভাড়া আদায় করা হবে।
সুপ্রিয় দর্শক, আমি যে কথাটি আপনাদেরকে শেয়ার করেছি বা অবগত করার জন্য চেষ্টা করেছি, আসলে এই কথাটাই মাইকে অ্যানাউন্স করে বলে দিয়েছে যে ঢাকা থেকে ছেড়ে আসা যে ট্রেনটি, ওটাতে একটা বিশেষ টিম আছে। ওই টিমের মাধ্যমে হচ্ছে যারা উইদাউট টিকিটে ভ্রমণ করছেন, টিকিট ছাড়া যারা আসলে ট্রেন ভ্রমণ করছেন, তাদের জন্য খুবই বিপজ্জনক এবং অমঙ্গলজনক একটা বার্তা আর কি। হয়তোবা ধরতে পারলেই আপনার ঢাকা থেকে আসার যে ফিস, ওইটা সহ আপনাকে মাসুল দিতে হবে। সুতরাং উইদাউট টিকিট ছাড়া কেউ ট্রেন ভ্রমণ করবেন না, এটা হচ্ছে আমার পরামর্শ। তারপরেও যদি আপনাদের খায়েশ থাকে বা ইচ্ছে থাকে, ওইটা আলাদা আলাদা আপনাদের ব্যক্তিগত বিষয় আর কি। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে নরসিংদী রেলওয়ে স্টেশনের সম্পূর্ণটাই দেখানোর জন্য চেষ্টা করছি। এটাই হচ্ছে নরসিংদী রেল স্টেশনের ভিউ বা চিত্র। এই মুহূর্তে ট্রেন আসবে বলে তারা মাইকে অ্যানাউন্স করে থাকবেন, এটাই বলা।
ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী মহানগর প্রভাতী ট্রেনখানা ঝিনাইদহ স্টেশন আসিতেছে। ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী মহানগর প্রভাতী ট্রেনখানা ঝিনাইদহ স্টেশন আসিতেছে। যারা মহানগর ট্রেনে চট্টগ্রাম যাবেন, টিকিট সংগ্রহ করণে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে দুই নম্বর প্ল্যাটফর্ম অবস্থান করুন। গাড়ির ভিতরে বিশেষ মোবাইল ফোন চলিতেছে, টিকিট ছাড়া পাওয়া গেলে ঢাকা থেকে জরিমানা সহকারে ভাড়া আদায় করা হবে।
সুপ্রিয় দর্শক, আমি যে কথাটি আপনাদেরকে শেয়ার করেছি বা অবগত করার জন্য চেষ্টা করেছি, আসলে এই কথাটাই মাইকে অ্যানাউন্স করে বলে দিয়েছে যে ঢাকা থেকে ছেড়ে আসা যে ট্রেনটি, ওটাতে একটা বিশেষ টিম আছে। ওই টিমের মাধ্যমে হচ্ছে যারা উইদাউট টিকিটে ভ্রমণ করছেন, টিকিট ছাড়া যারা আসলে ট্রেন ভ্রমণ করছেন, তাদের জন্য খুবই বিপজ্জনক এবং অমঙ্গলজনক একটা বার্তা আর কি। হয়তোবা ধরতে পারলেই আপনার ঢাকা থেকে আসার যে ফিস, ওইটা সহ আপনাকে মাসুল দিতে হবে। সুতরাং উইদাউট টিকিট ছাড়া কেউ ট্রেন ভ্রমণ করবেন না, এটা হচ্ছে আমার পরামর্শ। তারপরেও যদি আপনাদের খায়েশ থাকে বা ইচ্ছে থাকে, ওইটা আলাদা আলাদা আপনাদের ব্যক্তিগত বিষয় আর কি। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের টার্মিনালে আমি ড্রপ করেছি। অপোজিটে কিন্তু প্রচুর পরিমাণে প্যাসেঞ্জারের চাপ আপনারা দেখতে পাচ্ছেন। সবাই বেশিরভাগই টুপিদারিওয়ালা। জানি না আসলে কি প্রোগ্রাম বা কি উপলক্ষে কি উদ্দেশ্যে এত চাপ। তবে এতটুকু বলতে চাই যে যারা রেলে সবসময় আর কি যারা অভ্যস্ত, রেলে যারা যাত্রা করেন এবং রেলে চড়ে যারা সবসময় অভ্যস্ত, তাদের কাছে এটি একটি পরিচিত চেহারা। বাংলাদেশের ঢাকায় বিমানবন্দর রেলওয়ে স্টেশন একটি পরিচিত চেহারা আর কি। সুপ্রিয় দর্শক, আমি এইমাত্র নরসিংদী থেকে রেল স্টেশনে, বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আমি ড্রপ করেছি। আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আসলে ফ্লাইওভার ক্রস করে অপোজিটে গিয়ে আমি বাস ধরবো আর কি। বাস ধরার জন্যই আমি যাত্রা করছি। এখানে প্রচুর পরিমাণে সিকিউরিটি গার্ড আছেন। আসলে যারা টিকিট ছাড়া টিকিট ছাড়া যারা যাত্রা করেন আসলে তাদের জন্য এক ধরনের অর্থ দণ্ড করা হয়। এই যে এই যে ওনাদেরকে ধরে ফেলেছেন টিকিট ছাড়া যারা এসেছেন। টিকিট ছাড়া কোনো সময় আসলে ট্রেনে যাত্রা করবেন না, কারণ এটা নিরাপদ নয়। দেশের টাকা, গভর্নমেন্টের একটা যে টাকার অংশ পায়, এটা থেকে গভর্নমেন্ট বঞ্চিত হয়। সুতরাং এবং হ্যস্ত ন্যস্ত করতে হবে, আপনাকে অপদস্থ করা হবে এক পর্যায়ে, অপদস্থের শিকার হবেন আর কি এক পর্যায়ে। যার জন্য আপনি অবশ্যই টিকিটটা কেটেই আসলে টিকিট কেটেই তারপরে ট্রেনে যাত্রা করবেন, এটা আমার পরামর্শ বা সাজেশন। আর বিভিন্ন সময় কিন্তু বিভিন্নভাবে ট্রেনে যারা চাকরিরত আছেন বিভিন্ন টিম আসলে তৎপর থাকেন। এখানে যে দৃশ্যটি আপনারা দেখলেন, এখানে কিন্তু বাচ্চা সহ বাচ্চা সহ একজন প্যাসেঞ্জারকে ধরেছেন উইদাউট টিকিটে। আমি কথা বলতে চাচ্ছি না, আমার মুড নেই এইভাবে কথা বলার মতো তাদের সাথে আজকে। মূল বিষয়টা ওইটাই। এই পাশে যদি আপনাদেরকে আমি দেখাই, ওই যে বাস উঠতেছে ওইটা হচ্ছে আপনার এক্সপ্রেস হাইওয়ে আর কি, উড়াল উড়াল সেতু দিয়ে একেবারে ফার্মগেট পর্যন্ত চলে যেতে পারে আর কি। তো বাংলাদেশের বিমানবন্দর রেলওয়ে স্টেশনটা আপনারা যদি ভালোভাবে দেখেন, বাংলাদেশের মধ্যে বিমানবন্দর রেলওয়ে স্টেশনটা কিন্তু মোটামুটি একটি বড় ধরনের স্টেশন। কমলাপুরের পরেই আর কি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের স্থান বা প্রাধান্য বলে আমি আমি মনে করি আর কি। কারণ এটার সাইজ, এটার পরিসর, এখানে যাত্রী সেবার যে মান, সবকিছু মিলিয়ে একটা বড় ধরনের ব্যাপার আর কি। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছিলাম যে নরসিংদী থেকে পাঁচ ছয় জনের যে একটা অন্ধের টিম বা বহর উঠে, এমনই একটি টিম বা বহর আমি দেখতে পেয়েছি। হ্যাঁ, তারা আসলে ঘুম থেকে উঠেই যার যার এলাকা থেকে, হয়তো বা কেউ কিশোরগঞ্জ, কেউ নরসিংদী, কেউ সিলেট, কেউ ব্রাহ্মণবাড়িয়া, বিভিন্ন অঞ্চল থেকে ঢাকার উদ্দেশ্যে আসেন এবং ঢাকায় এসেই তারা হচ্ছে প্রচুর পরিমাণে ক্লাউড দেখুন, এখানে প্রায় প্রায় around five thousand plus five thousand plus হবে আনুমানিক প্যাসেঞ্জারের সমাগম। সবাই হচ্ছে কেউ সিলেট, কেউ ব্রাহ্মণবাড়িয়া, কেউ কুমিল্লা, কেউ কিশোরগঞ্জ, ওই দিকেই যাত্রা করার উদ্দেশ্যে সবাই দাঁড়ানো। আসলে তাদের সাথে আমি কথা বলবো না, কারণ আমার অফিসে যেতে হবে। মোবাইল কোর্ট বসা থাকে এইভাবে, মোবাইল কোর্ট যদি কোনো অকারেন্স ঘটে ওনাদেরকে শেয়ার করলে ওনারা আসলে তৎপরতার সহিত আপনাকে একটা ব্যবস্থা করে দিবেন।
আমি টার্মিনাল থেকে বের হয়ে যাব। আসলে প্রচুর পরিমাণে বাহিরের পথ, আপনারা যদি দেখেন বাহির পথ দেখুন, এই যে ওনাদেরকে কুলি বলা হয়। হ্যাঁ, ওনারা স্টেশনে যারা মালপত্র নিয়ে আসেন, আসলে এই পরিবহনযোগ্য নয়, যারা হাতে ক্যারি করা সম্ভব নয়, ওই ধরনের ওই পরিমাণের যেই মালামালগুলো আছে তারা হচ্ছে কুলি। এই যে আমার ডান পাশে এই একেবারে সামনে যিনি ভদ্রলোক দাঁড়ানো, উনিও এই চাকরি বা কাজ করেন। বিশ পঞ্চাশ টাকার বিনিময়ে হচ্ছে তারা মাথায় করে নিয়ে আপনার বোঝাটা স্টেশন পর্যন্ত পৌঁছে দিবে। এটা হচ্ছে ওনাদের কাজ। আমি এই মুহূর্তে বাহির হচ্ছি, কিছু সংখ্যক লোক ইন হচ্ছে। ডানে এবং বামে আপনার কাউন্টার আছে, কাউন্টার, এবং তারা হচ্ছে টিকিট চেক করে থাকে। প্রিয় দর্শক, এখানে বিভিন্ন জায়গায় কিন্তু চেকার দাঁড়ানো থাকে, আসলে মানে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাওয়ার কোনো অপশন নেই। আর যারা চিন্তা করছেন বা করবেন, একটা কথা বলে আর কি যে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, এটা আমরা বাংলা প্রবাদে বাঙালিরা আমরা যারা প্রত্যেকেই হয়তো বা কম বেশি জানি যে, সুতরাং এটাই বলতে চাই যে উইদাউট টিকেটে কেউ ট্রেন ভ্রমণ করিবেন না। যদি ধরতে পারে, হ্যাঁ, আপনার দশ দিনের উসুল কিন্তু একদিনেই। আর এখান থেকে বের হলে আপনি পেয়ে যাবেন প্রাইভেট কার, তারপরে পেয়ে যাবেন সিএনজি, এই যে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। হ্যাঁ, আপনারা এই ভিউটা দেখে নিন। হয়তোবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসেন বিমানবন্দর রেলওয়ে স্টেশনের বাহিরের পথ বের হলেই আপনারা এরকম একটা ভিউ বা চিত্র দেখতে পাবেন। এখানে মোটর বাইক আছে, যারা ধানমন্ডি, মোহাম্মদপুর, তারপরে নিউ মার্কেট, গুলিস্তানের দিকে যেতে চান, বাইকে চলে গেলে সিঙ্গেল হলে সবচেয়ে বেটার হয়। তারপরে আছে সিএনজি, সিএনজিতে আর একটু মানে কস্ট বেশি হয়, তিন চারজন থাকলে সিএনজিতে যাওয়াটা বেটার। আবার যারা একটু রুচিশীল বা একটু কমফোর্ট ফিল করেন, একটু আরামের সাথে চলার যাওয়ার জন্য চেষ্টা করে থাকেন, তাদের জন্য এই যে এখানে চাচারা প্রাইভেট কার নিয়ে দাঁড়িয়ে আছেন, এই যে দেখুন চাবি হাতে, প্রত্যেকটাই কিন্তু আপনার শেয়ারিং ট্যাক্সি বা কারলিফট যেটাই আপনি বলেন না কেন, তারা কিন্তু কন্ট্রাক্টের সাথে তাদের সাথে আপনারা যেতে পারবেন। ওইটা কিন্তু কোনো অ্যাপস ভিত্তিক রাইড শেয়ারিং কোম্পানিতে তারা ইনভলভ সম্ভবত নয়, হয়তোবা যদিও থাকে ওরা চালাচ্ছে না, ওরা কন্ট্রাক্টে চালাতে অভ্যস্ত বা কন্ট্রাক্টে ওরা আপনাকে নিয়ে যাবে। তবে দর্শক, আমি বেরোয় যাচ্ছি, আর বেশি সময় এখানে ক্ষেপণ করতে চাচ্ছি না, কারণ আমার অফিসে যেতে হবে। বের হলেই এরকম এরকম বাইরের পথেই আপনারা পেয়ে যাবেন বিআরটিসি বাস অথবা অন্যান্য গাজীপুর চৌরাস্তা টু মতিঝিল। এই বাসটা আমার ধরার দরকার। দর্শক, আমি বাসটি ধরার জন্য চেষ্টা করছি, কারণ হচ্ছে এই বাসটি ধরলে আমি দ্রুত সময়ে যেতে পারবো। আমি একেবারে দুই তলায় চলে যাচ্ছি, আর আমার ব্লগ এরপরেই আমি শেষ করে দেব।
যাক, আমি সিট পেয়ে গেছি। আর ঠিক অপোজিটেই হচ্ছে বিমানবন্দর, ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আর কি। সুপ্রিয় দর্শক, জি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসলে আজকে আর বেশি কথা বলতে চাচ্ছি না। আপনাদেরকে একটি কথাই, একটি মেসেজ দিতে চাই, যারা ট্রেনে ভ্রমণ করবেন, ট্রেনে ভ্রমণ করাটা কিন্তু খুবই সময় সাশ্রয়ী একটা ব্যাপার। ট্রেনে আমি ঢাকায় যদি নরসিংদী থেকে আসতাম, যদি যদি বাস দিয়ে আসতাম হয়তো বা অনেক সময় তিন চার ঘন্টা পাঁচ ঘন্টাও লেগে যায়, কিন্তু আসলে ট্রেনে আসাতে শুধুমাত্র এক ঘন্টা খানেক সময় লাগে, ভাড়াও অনেকটা সেভ হয়। স্ট্যান্ডিং টিকিট সত্তর আশি টাকার মতো, সেভেন্টি এইটি টাকার মতো স্ট্যান্ডিং টিকিট নেয় আর কি। সুতরাং ট্রেনের যাত্রাটা খুবই শর্ট টাইমের মধ্যে আপনি করে ফেলতে পারবেন। ট্রেনে আপনাকে ভ্রমণ করার জন্য আসলে ওইভাবে দাওয়াত রইল আর কি। সর্বদা একটি কথাই বলবো যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় মঙ্গল এবং ভালোর পথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।